সকালবেলাটা উঠেই না দরজা খোলা যায় না বাইরে বেরোনো যায়। ঘরের সামনেটা এত ভয়ঙ্কর রোদ, কি বলবো। সকালবেলা দরজা খুলে বেরালেই মনে হয় চোখ ব্যথা করে। আর সকালবেলা সেই কারণে না আমার কাজেরও এনার্জি আসে না, জানো তো। বাড়িতে থাকলে, বাপের বাড়িতে যেই কটা দিন ছিলাম বেশ তাড়াতাড়ি দেখেছিলাম কাজ হয়ে গেছিলো। দিদি ছিল, মা ছিল, নিজেও টুকটাক শরীর যখন ভালো ছিল একটু একটু করেছিলাম। তবে বাড়িতে এসে আজকে সকাল থেকে যেন আর শরীর চলছে না। কেন জানো তো, দেখবে কোথাও গিয়ে পরপর কদিন থেকে আসলে তারপরে কিন্তু বাড়িতে এসেই প্রথম দিনটা কেমন যেন একটা লাগে, তাই না? আমার তো প্রত্যেক বাড়ি এমন হয়, যত দিনই আমি বাপের বাড়ি যাই বা দিদির বাড়ি যাই, যেখানেই যাই, ঘুরে এসে পরের দিনটা আমার যেন কেমন একটা লাগে। উঠে গেছিলাম সেই সাড়ে ছটার সময়, দোনোমনো করে একটু শুয়েছিলাম। তারপরে ভাবলাম না, অনেক জলের কাজ আছে, সেগুলো করি। ঠাকুরের বাসন মাজা, গতকালকে খাওয়া দাওয়া করেছিলাম রাত্রিবেলায়, সেই বাসন কোসন মাজা, আর তারপরে জামা কাপড় ছিল অনেক, কারণ তোমাদের দাদাভাই পরপর তিন চার দিনের জামা কাপড় ছেড়েছিল, সেই জামা কাপড় ছিল অনেকগুলো, সেগুলো কাচলাম। কিছুটা কাচা হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। সকালে সাড়ে নটার জলে এগুলো সব কমপ্লিট করে ফেলেছি। এসে তারপরে ঘরে গোপালকে তুলে মেয়েকে ডাকলাম। মেয়ে তো উঠলো, মেয়েকে দোকান থেকে বিস্কুট এনে দিলাম, আর আমি এখানে গুলে নিলাম একটুখানি ছাতু। সত্যি কথা একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, এই সকালবেলায় এক গ্লাস একটু ঠান্ডা জল দিয়ে ছাতু গুলে যদি খেয়ে নেওয়া যায় না, পেটটাও ভরা থাকে আর শরীরটাও ভালো লাগে। এই কথাটা না আমাকে এই সামনের বাড়ির কাকিমা বলেছিল যে বেশি ছাতু না, তুমি দু চামচ মতো ছাতু দেবে আর জলটা একটু বেশি দেবে, দিয়ে এইভাবে করে খেয়ে দেখবে। নিজের সংসারে নিজে না থাকলে যা হয়। কটা দিন বাড়িতে ছিলাম না, গতকালকেই তোমাদের বললাম না ঘর বাড়ির কী অবস্থা। সকালের কাজগুলো তো করেছি, ছাতু জলটা খেয়ে ঘরে বসে দোনোমোনো করছি কি করব, ঘরটা পরিষ্কার করব না রেখে দেব। দোনোমোনো করতে করতে ভাবলাম না ঘরটা পরিষ্কারই করি। ওপরে তাকিয়ে দেখলাম পাখাটায়ও খুব নোংরা পড়েছে, পাখাটা পরিষ্কার করব, তার মানে বিছানার চাদর চেঞ্জ করতে হবে। তাহলে একটা কাজ করি, ঘরটা একটু ঝেড়ে ফেলি। বাড়ির মানুষ বাড়িতে না থাকলে যা হয়, আর দেখবি আমরা সংসারের মেয়েরাই তো সব কিছু পরিচালনা করি, তো সংসারটা নিজের হাতে যখন সাজাই গোছাই আমরা কিন্তু নিজেরাই ভালো বুঝি ঘরে কতটা নোংরা পড়ে, তাই না? আর এই বেড়া দরমার ঘর যাদের, তারা তো তোমরা ভালো করেই বুঝবে যে এই বেড়ার ঘরে কতটা নোংরা পড়ে দুদিন বাদে বাদে। আমি তো আজকে অনেক দিন বাদে ঝাড়তে নিয়েছি, খুব একটা যে ভালো করে ঝাড়ছি তা না, কারণ চাদরগুলো দেখলাম একদম পরিষ্কার আছে। চাদরগুলোকে শুধু ভালো করে একটু ঝেড়ে দিলাম, আর সিলিংয়ের ওপর দিকটা আর বেড়াগুলো একটু ঝাড়লাম। ওদিকে সব কিছু নামাইনি, মোটামুটি কিছু কিছু নামিয়ে পরিষ্কার করেছি। বুঝতেই তো পারছো এই চল্লিশ ডিগ্রি করে গরম চলছে, এই গরমের মধ্যে এই কাজগুলো করা কতটা যে কষ্টকর, একমাত্র আমি টেরটা পেয়েছি যে এই কাজগুলো করতে কি কষ্ট হচ্ছিল।
কারণ ঘরের ভেতরে একটা দণ্ড পাখা ছাড়া থাকা যায় না। আর তারপরে পাখা বন্ধ করে শুধু আমি একা না, আমার মেয়েটাও আজকে আমার হাতে হাতে অনেক কাজ করে দিয়েছে। মারা মেয়েরা থাকলে তো মাদের অনেক সুবিধা, তাই না? এদিকে আমি তো ওপর দিকটা পুরো পরিষ্কার করলাম, ড্রেসিং টেবিলের ভেতরটা গোছালাম, শোকেসের ভেতরটা গোছালাম। আর এই দেখো মনা করতে নিয়েছে এই গোপালের ঠাকুরের যেই র্যাকটা সেইটা পরিষ্কার করলো, আর ওর নিজের বইয়ের র্যাকটা পুরো নামিয়ে পরিষ্কার করছে। এগুলো কিনতে কিন্তু প্রচুর খাটনি, আর ঘর ঝাড়লে দেখবে এইগুলো তো একটু পরিষ্কার করতেই হয়, না হলে ঠিক মনটা শান্তি হয় না। দেখতে দেখতে বাজতে চললো এখন এগারোটা। আমার ঘড়িটায় নাড়া পড়ে ঘড়িটা বন্ধ হয়ে গেছে, ভেবো না কিন্তু ঘড়িটা বন্ধ হয়ে গেছে। এখন দেখলাম এগারোটা বাজতে যায়, কারণ আমি তো জলের কাজগুলো বাইরে করে ঘরে ঢুকেছিলাম সাড়ে নটায়, সাড়ে নটার একটু আগেই, তারপরে আধ ঘন্টা মতো বসেই কাজে হাত দিয়ে দিয়েছিলাম, কারণ এরপরে আবার রান্না বান্না সব আছে, ভাবলাম এদিকের কাজগুলোই করে নিই। আর দেখবে সকাল থেকে যদি একবার কাজের মধ্যে ডুবে যাওয়া যায় না, এনার্জি কিন্তু ঠিকই চলে আসে। প্রথমে একটু এনার্জি লাগে না, মনে হয় বসেই থাকি বসেই থাকি, কিন্তু কাজে একবার হাত দিয়ে দিলে আলাদাই এনার্জি আসে। আমাদের বেড়ার দিকে যে কাপড়টা দিয়ে, মানে আমার নাইটিটা দিয়ে ঢাকা ছিল, ওটা খুলে দিলাম। ওটা খুলে দেওয়াতে বাইরে রোদের তাপটা একটু ঘরে পড়ে ঠিকই, কিন্তু কিন্তু দুটো দিন ধরে দেখছি ঘর অনেক ঠান্ডা হচ্ছে, জানো তো। এই যে রাত্রিবেলায় করে যখন হাওয়া দেয়, আর আমার ওদিকে জানলাগুলো হচ্ছে, যেদিকে তোমাদের দাদাভাই বেড়া কেটে জানলা করেছিল, ওদিকটা হচ্ছে আমার পূব দিক। আর সন্ধ্যের পর থেকে যখন হাওয়া দেয় ঘরে এত সুন্দর হাওয়া ঢোকে, বিছানায় লাগে না, কিন্তু পাখায় এসে হাওয়াটা লাগে, আর পাখার হাওয়াটা পুরো ঠান্ডা। তো সেই কারণেই কাপড়টা খুলে দিলাম। মেয়ে বলছিল মা খুলো না, ঘর পুরো আলো হয়ে যাচ্ছে। আমি বললাম থাক, যদি বৃষ্টি টিষ্টি নামে তখন আবার প্লাস্টিক দিয়ে দেবো খানি, কিন্তু এখন খুলে দিই, এখন না হলে পুরো মরে যাব। এই গরম আর এই রোদের তাপে পুরো মরে যাব, ঘরে আর থাকা যাবে না। সত্যি কথা বলতে বাপের বাড়িতে কটা দিন থেকে এসেছি এত আরামে, শুধু মা আর মেয়ে একই গল্প করে যাচ্ছি। মনা চল আবার লোটা কম্বল গুটিয়ে তোর দাদুর বাড়ি চলে যাই। তোমরা বলেছো না অনেকেই যে বাপের বাড়ির সুখ সত্যি আলাদা, সত্যি বাপের বাড়ির সুখ আলাদা। যখন তোমরা বলো না যে আমার বাপের বাড়ি নেই বা আমরা বাপের বাড়ি গেলে সেই সুখটা পাই না, সত্যিই খুব কষ্ট লাগে গো। জানি না আমাদের এই ভাগ্যেও কতদিন আছে, তবে বেশ ভালো লাগে। সবাই তো মেয়েরা আমরা এই একটা জায়গাতেই একটু আশা করি, তাই না, যে শরীর খারাপ হলে, মন খারাপ হলে, যখনই মন মেজাজ ভালো থাকবে না, বাপের বাড়িতে গিয়ে দুটো দিন কাটিয়ে আসবো।
আর সত্যি কথা, গতকাল থেকেই তোমাদের দাদাভাইকে শুধু একই কথা বলে যাচ্ছি, ওই বাড়িতে থেকে আমার শরীরটা খুব ভালো লাগছিল, তবে বাড়িতে এসে সেই গরম সেই ঝামেলা। তো তোমাদের দাদাভাই একই কথা বলছিল, তাহলে চলে যাও, আসলে কেন? আমি বললাম সংসার ছেড়ে কি আর যাওয়ার উপায় আছে? কারণ কি হচ্ছিল বলো তো, তোমাদের দাদাভাই তো যাচ্ছিল না, আর ওর খাওয়া দাওয়া ওর সব কিছু খুব অসুবিধা হয়ে যাচ্ছিল। রোজের জামা কাপড় ওর রোজ কাচতে হয়, সব কিছু ওকে হাতে একটু গুছিয়ে দিতে হয়, আর তারপরে বাইরের থেকে খেটে এসে যদি নিজের রান্না নিজের করে খেতে হয় তখন কি আর নিজের শরীর দেয়? তো সেই কারণে আমি সব কিছু ভেবে টেবে চলে এসেছি। উল্টো ও আমাকে বলছে এসছো কেন? আসলে কি বলতো, ছেলেরা কোনোদিনও মেয়েদের কষ্টটা বোঝে না। মেয়েরাও যে ঘরে থেকে পরিশ্রম করে এটা ওরা মানতেই চায় না। ওরা ভাবে বাইরে টাকা ইনকাম করলেই সেটা হয়তো কাজ করা, আর আমরা বাড়িতে যে প্রত্যেকটা মানুষের টাইম টু টাইম খেয়াল রাখি এটা কোনো কাজের মধ্যেই পড়ে না, কারণ এই কাজের তো কোনো মায়না হয় না। সেই কারণেই ও বলছে যে তুমি এসছো কেন, এক মাস ওখানেই কাটিয়ে আসতে পারতে। তো আমি কি আর আমার সাধে এসছি, আমি তো আমার জ্বালায় এসছি। যতই আমাকে তারা তোয়াক্কা না করুক, আমার কাজের মর্যাদা না দিক, তবুও তো এটা আমার নিজের সংসার। তো নিজের সংসারকে ভালোবেসেই সবসময় যেখানেই থাকি, সারাদিনের পর একবার হলেও তখন মনে পড়ে না বাড়ি ফিরে যাই প্রত্যেকটা ভালোবাসার মানুষের কাছে। তো যাই হোক, দেখো অনেক বকবক করতে করতে ঘরটা কিন্তু পুরো পরিষ্কার করে একদম ঝাড় দিয়ে নিয়েছি। আর ঘর পরিষ্কার মানেই কিন্তু প্রচুর আবর্জনা নোংরা বেরায়। আর আমি টেডি বিয়ারগুলো, ফুলগুলো এগুলো সব বার করে নিয়েছি। এবার যাব কলের দিকে। বাজতে চললো বারোটা পনেরো কুড়ি হয়ে গেছে। মেয়ে চলে গেছে আমার আগেই কলপারে। মেয়ে গিয়ে সব জলগুলো ভরলো, আর এরপরে আমি যাব কলপারে। রান্নাবান্না এখন কিচ্ছু বসাইনি। মেয়ে একটা ম্যাগি নিয়ে এসেছিলো, মেয়ে একটা ম্যাগি করে খেলো। আর আমি তো পুরো হাঁপিয়ে গেছি, মনে হচ্ছে আমার দমটা এক্ষুনি বেরিয়ে যাবে। শুধু এখন গ্যাসটা একটু মুছবো, কারণ রান্নাঘরটাও কিন্তু ঝেড়েছি, ওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো রান্নাঘরটাও পুরো ঝেড়েছি, বারান্দাটা ঝেড়ে বাসনের র্যাক ট্যাক সব পরিষ্কার করেছি। একটা ঘন্টার মধ্যে আমি যেন যুদ্ধ করেছি ঘরের মধ্যে, কিভাবে যে তাড়াহুড়ো করে করেছি কাজগুলো একমাত্র আমিই জানি। শুধু এই যে এখন গ্যাসটা মুছবো, কারণ রান্নাবান্না তো কিছু এখন হচ্ছে না। গ্যাসটা একেবারে মুছে পরিষ্কার করে একদম কলপারের দিকে যাব।
বাইরের ঝাঁটাটা এত ছোট হয়ে গেছে, বাইরের ঝাঁটাটা বাতিল করে দিলাম, কারণ আমি আবার বেশি নিচু হয়ে না ঝাড় দিতে পারি না। ওই ঝাঁটাটা একদমই ছোট হয়ে গেছে, তাই ঘর ঝেড়ে এই নতুন ঝাঁটাটাকেই বার করে নিলাম। দেখো কলপাড়ের দিকে দেখেছো এখন কেমন রোদ, তো জল আছে ওদিকে, মেয়ের স্নান হয়ে গেছে, আমি তো একেবারে ঘরটা মুছে দিয়ে চলে এসেছি। মেয়ের স্নান হয়ে গেছে, আমি বললাম তুই চলে যা, ওদিকে চাল ডাল সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে একেবারে ওদিকে রেডি করে রেখে তারপরে আমি চলে আসলাম কলপাড়ে। এখন সত্যি কথা বিশ্বাস করো আমার মনে হচ্ছে দমটা পুরো বেরিয়ে যাবে, আর গায়ে বসে বসে জল ঢালি। তবে এখন জল ঢালার উপায় নেই, কাজ তো অনেকগুলো আছে, বাসন কোসন বেশি নেই, অল্প কটা বাসন কোসন আছে, সেগুলো ধোবো, জলের ফিল্টারটাও বার করে নিয়েছি সেটা ধোবো, আর টেডি বিয়ারগুলো ধোবো। এগুলো যদি রেখে দিই, একবার দোনোমোনো করছিলাম রেখে দিই বিকেলের জলে তারপরে করব। তারপরে ভাবলাম না, করতে যখন নিয়েছি জল যখন আছে তাহলে একেবারেই সব কাজটা এখনই করব, তাহলে বিকেলবেলাটায় আমি একটু আরাম করতে পারবো। দুপুরে খাওয়া দাওয়া করে তখন দেখবে শরীরটা পুরো ছেড়ে দেয়। আর এই গরমকাল তো তুমি যতই কম খাও শরীরের ভেতর দেখবে একটা হাঁসফাঁস তো থেকেই যায়। তাই তো ভাবছি যে এই গরম মানুষের কত কষ্ট হচ্ছে, আমরা বাড়ির মধ্যেই এমন করছি বলো সত্যি, বাইরে যারা কাজ করছে, ডেলি প্যাসেঞ্জারি করছে, ট্রেনে বাসে যাতায়াত করছে, তাদের কি অবস্থা হচ্ছে। আমিও আশা করব তোমরা সবাই খুব ভালো থেকো এই গরমে। তো গরমটা যা পড়েছে শুনছি আরও নাকি গরম বাড়বে। এখন ভগবানের কাছে শুধু চাইছি ভগবান কবে একটু বৃষ্টি হবে। আসলে ভগবানও একটু ফ্যাসাদের মধ্যে পড়ে যায় জানো তো, আমাদের এত আবদার তারা কি করে মেটাবে। এই যখন পরপর দুদিন তিন দিন বৃষ্টি দেয় তখন বলি বৃষ্টি কম রোদ ওঠ, আবার যখন রোদ ওঠে তখন বলি বৃষ্টি, আবার যখন ঠান্ডা পড়ে তখন বলি শীত কমা, মানে ভগবানও অধৈর্য হয়ে পড়েছে। তবে সত্যি কথায় অনেক বছর পর মনে হচ্ছে এমন গরম পড়লো, কারণ এই বিগত দু বছর তিন বছরে তো এরকম পড়েইনি, কারণ গতবারও কিন্তু আমি এই ঘরেই ছিলাম, ভাড়া বাড়ির থেকে তো চলে এসেছিলাম, তো সেই কারণে আমি বুঝতে পারছি গতবার কিন্তু আমার এত গরম লাগেনি ঘরে, কিন্তু এই বছর যেন না, বিশ্বাস করবে না, আমরা যেন থাকতেই পারছি না। ওই যে দাঁতে দাঁত চেপে বলে না থাকতে হবে উপায় কোনো নেই, তাই পড়ে আছি। তো তোমাদের গতকালকে বলেছিলাম না যে তোমাদের আমাদের ঘরের টালির কাজটা আরম্ভ হবে। এই যে দেখো এখন টালির কাজের জন্য লোক খুঁজছি, কিন্তু এখন লোক পাচ্ছি না। তোমাদের দাদাভাই এর মধ্যে আর বাড়িতে থাকছে না, তো বাড়িতেই ও থাকলে আর একজন লোক জোগাড় করবে, কারণ এর আগের লোকটা তো বলেছে করবে না। তারপরেও আরেকজনকে বলেছিলাম, সেও বলছে এখন এত গরমে কাজ করবে না। আর আমি চাইছি যত তাড়াতাড়ি টালির কাজটা এখন হয়ে যাবে আমাদের বড় ঘরটা মেঝে করে নেব। মেঝে করে নিয়ে মোটামুটি দুপুর টুপুর বেলাগুলো তো একটু শুয়ে কাটাতে পারবো, তারপরে পরেরটা পরে দেখা যাবে।
তো সেই দোনোমোনো করছি, জানি না কতদূর কী হবে, এখন লোক পাবো নাকি, এটাই হচ্ছে বড় কথা। তো তোমাদের দাদাভাই বলেছে যে এর মধ্যে একদিন ছুটি করে আগে লোক খুঁজবে, দেখা যাক কী হয়, যে হলে তো তোমরা দেখতেই পারবে। আর এদিকে দেখো আমার সমস্ত কিছু টেডি বিয়ারগুলো ধোয়াও হয়ে গেল। আর এই সময় কাজ করতে করতেই না আমার ট্রাইপডটা পুরো ভেঙে পড়ে গেছিলো। তারপরে আমি কাজগুলো কমপ্লিট করলাম। আমার মেয়ে একটুখানি ভিডিওটা ধরে দিল, কারণ ওই পাশে খুব রোদ ছিল আর খুব গরমও ছিল। ওকে বললাম একটু ধরে দে, তারপরে ঘরে চলে যা। তারপরে ও চলে গেল। আমি ওদিকে সমস্ত কিছু সেরে স্নান করে ঘরে ঢুকতে ঢুকতে বেজে গেল দেড়টা। তো রান্নাবান্নার তো সব কিছু গোছানোই ছিল, এই ফাঁকেই আমি গুছিয়ে রেখেছিলাম। এসে ভাত আর ডালটা বসিয়ে যা যা রান্না করব কেটে নিলাম। টক ডাল রান্না করব, গরমকালের বেস্ট খাবার তো শুধু টক ডালই। আর আমাদের ঘরে এই গরমটা জুড়ে পুরো টক ডাল রান্না হয়। আর এখানে মা দিয়েছিল সেই লতি, ভাবলাম লতিটা একটু সর্ষে বাটা দিয়ে করি, লতি খেতে আমার খুব ভালো লাগে। আর রান্না করেছিলাম উচ্ছে ভাজা, পটল ভাজা, আর একদম নিরামিষভাবে জিরে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আজকে একটুও তরকারিতে লঙ্কার গুঁড়ো দিইনি জানো তো, পুরো কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি আলু পটলের তরকারি। তবে আলু পটলের তরকারিটা ঝোল করব না, একদম মাখা মাখা রেখে করব। সেই কারণে ছোট ছোট করে আলু আর ছোট ছোট করে পটল কেটেছি, কারণ ডালের মুখে বেশ ভালো লাগবে। পটল খেতে তো আমার ভালোই লাগে, তো ভেবেছিলাম একবার পোস্ত দিয়ে করব, তারপরে ভাবলাম না পোস্ত তো গরমই, তো এইভাবেই করি, একেবারে দুবেলার আন্দাজে হয়ে যাবে। তো এই যে রান্নাবান্না করে পাখার তলায় খাবার রেখেই মেয়ে আর আমি একটু বসেছিলাম ভাত বেড়ে। খাবারটা ঠান্ডা হলেই এবার মা আর মেয়ে খাবো, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেব। রেস্ট বলতে ওই ঘরের দুয়ারের সামনে বাইরে বসে পুরো দুপুরটা কাটাই।
বাজে এখন আটটা। তো তোমাদের বলেছিলাম না যে বিকেলবেলা বেরাবো, ফোনটা বাড়িতেই রেখে গেছিলাম। তো তোমাদের দাদাভাই কাছ থেকে ফেরার পথে আমাকে ফোন করলো। ফোন করার পরেই তারপরে আমি স্টেশনে গেলাম, কারণ তোমাদের তো বললামই যে আমার ওইটা না হলে, মানে ট্রাইপডটা না হলে কাজের খুবই অসুবিধা হচ্ছিল। আর আমি তো এখনও পেমেন্ট পাইনি, তো আমাকে তো টাকার জন্য অপেক্ষা করতেই হবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই কিছু টাকা পেয়েছে, তো সেটা থেকে আগে কাজের জিনিসটাই কিনলাম। আর মেয়ে যায়নি, মেয়ে ছিল। আর আমি আসার সময় একটু চাউমিন নিয়ে এসেছি, আর মেয়ের জন্য একটু আইসক্রিম নিয়ে এসেছিলাম। আর আমি আর তোমাদের দাদাভাই ওখান থেকে দাঁড়িয়ে একটু স্প্রাইট খেয়েছিলাম। আজকে মনে হচ্ছে দিনের থেকে মনে হচ্ছে রাতে বেশি গরম, একদম ঘরে থাকা যাচ্ছে না। এখনও মনে হচ্ছে ম্যাটটা পুরো গরম হয়ে আছে। তো যাই হোক, চলো তোমাদের ট্রাইপডটা একটুখানি খুলে দেখাই। আমি তো দোকান থেকে দেখেই এসেছি, যেহেতু ফোন নিয়ে যাইনি, ফোনটা বাড়িতেই ছিল। মেয়ে যখন বাড়িতে থাকে আমি আর ফোনটা নিয়ে বেরাই না, তো সেই কারণে দোকানে আর তোমাদের দেখাতে পারলাম না, আমি নিয়ে চলে এসেছি। তারপরে দেখিয়ে তোমাদের দামটা বলছি। তো এর আগে জয়ীকে বলেছিলাম যে আমাকে অনলাইন থেকেই একটা দেখে দে। আসলে অনলাইন থেকে না আমি খুব একটা জিনিস কিনি না, জানো তো, কারণ যতবার কিনেছি ততবার শুধু ঠকেছি। তো সেই কারণে অনলাইনের জিনিস আমার খুব একটা ভালো লাগে না। তোর বাবাও বললো যে কিনবেই যখন চলো চোখে দেখে তারপরে কিনবে। তো সেই কারণেই যাবো যাবো করে ইচ্ছেই করছিল না কটা দিন ধরে, মানে বেরাতে ইচ্ছে করছিল না। তো আজকে গিয়ে একেবারে নিয়ে আসলাম। এসে এই সবে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে একটু বসলাম। তো চাউমিনটা আগে খেয়ে নিই, না হলে ঠান্ডা হয়ে যাবে একদম। তো চাউমিনটা খেয়ে নিয়ে তারপরে তোমাদেরকে ট্রাই করেই আনতে বলেছি। আমরা তো ওখানে দেখেছিলাম, আর এত বড় জিনিসের কোনো ব্যাগ নেই। তো ওর বাবা বললো একটা কাজ করুন, এই মুখটাকে আবার সিল করে দিন, না হলে খুলে যাচ্ছিল। তো সেই কারণে একেবারে দিল। আমার খুব পছন্দ হয়েছে। আমার আগাগোড়া না এমন একটাই কেনার ইচ্ছে ছিল। এর আগে যখন আমি কিনেছিলাম তখনও ওটাও ভালো ছিল, এটাও এটাও বেশ সুন্দর। তো দাঁড়াও ব্যাগ থেকে মেয়ে বার করে নিক, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? বেশ সুন্দর করেছে, ব্যাগ দিয়েছে তো ব্যাগের জন্যই বেশ ভালো হয়েছে জিনিসটা। কোনো অসুবিধা হলে দোকান থেকে বলেও এসছি, বেশ বলেছে যে অসুবিধা হলে দেখি আসতে, মানে কোনো রিটার্ন হবে না, পাল্টানো হবে না, কিন্তু যদি কোনো প্রবলেম হয় দোকানে নিয়ে যেতে ওরা দেখিয়ে দেবে।
কি মুখটা?
হ্যাঁ, এই মুখগুলো সব থেকে না এই মুখগুলোই খুব ভালো হয় জানো তো। এই মুখগুলো আমি খুঁজছিলাম, কোথাও পাচ্ছিলাম না। আর আমার আগের ট্রাইপডটা পুরো ভেঙে গেছে, পড়ে গিয়ে পুরো ভেঙে গেছে। প্লাস্টিকটা খোল।
ওর বাবা কাছ থেকে যেহেতু এসেছিলো, একেবারে ডাইরেক্ট আমি চলে গেছিলাম স্টেশনে। গরমে আর থাকতে পারছিল না। সামনের দিকের পাখাটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে ও বলল তুমি পাখা চালাও, পরে তুমি কথা বলে নিও। পাখা চালিয়েছি তো আর খুব আওয়াজ আসছিল। তো দেখো এখানে স্ট্যান্ডটা মানে ট্রাইপডটা তো খুব পছন্দ হয়েছে আমার। আগাগোড়া আমার একটু এরকমই কেনার ইচ্ছে ছিল, তবে আমি জয়ী আমাকে অনলাইনেও দেখিয়েছিল, কিন্তু দোনোমোনো করছিলাম। তারপরে যাই হোক পছন্দ মতো এটা কিনে নিয়ে আসলাম। তো এই যে কালকের থেকে আরও সুন্দর করে ভিডিও করতে পারবো, কারণ আমার আগের ট্রাইপডটাও এমন ছিল না, এতটা ভালো ছিল না, ছিল কিন্তু কাজ চলে গেছিলো। তাও মোটামুটি এই ধরো দু তিন বছর আমি ওটা দিয়ে চালালাম। তো যাই হোক কম বেশি তো ওটা দিয়েই তোমাদের সঙ্গে আমার পরিচয়। আর এই যে চাউমিন বেড়ে নিয়েছি, এটাই খেয়েছি। আর রাত্রিবেলায় তিনজনের কেউ ভাত খাইনি। তো ভিডিওটাও আজকে এখানে শেষ করেছি। চলো দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।